আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সামনে আছে এক বিশাল সুযোগ, একটি এমন সুযোগ যা ইসলামের খেদমতে আপনার নাম আজীবন জড়িয়ে রাখবে। জামিয়া মারকাযুল ইহসান ঢাকা, প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় শায়েখ হজরত মাওলানা শাহ তৈয়ব আশরাফ সাহেব দামাত বারাকাতুহুম। ইসলামের শিক্ষা বিস্তারের এই ধারাটি এগিয়ে নিতে জামিয়ার বিশাল মিশন আপনার আন্তরিকতা ও দোয়া চায়। আগামী 30শে নভেম্বর শনিবার মাদ্রাসার নিজস্ব জায়গা পাইটি ডেমরা ঢাকায় অনুষ্ঠিত হবে আজীবন সদস্য সম্মেলন। সম্মেলনে আলোচনা হবে মাদ্রাসার উন্নয়ন, দ্বীনি শিক্ষা বিস্তার এবং আর্থিক সহযোগিতা নিয়ে। আপনারা আজই আজীবন সদস্য হন এবং ইসলামের এই খেদমতে শরিক হন। আপনার প্রিয়জনদেরকেও এই মহৎ কাজে যুক্ত করতে আহ্বান জানান। জামিয়া মারকাযুল ইহসান ঢাকা, দ্বীনের তরে, দেশের তরে। আসুন একসাথে হাতে হাত মিলিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে আমরা এগিয়ে যাই। দোয়া করি আল্লাহ আমাদের সকল খেদমত কবুল করুন। আমিন। জামিয়া মারকাযুল ইহসান ঢাকা, দ্বীনের তরে, দেশের তরে। আপনার খেদমত আপনার ভবিষ্যৎ।
দিনের তরে দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ। মারকাযুল ইহসান আমাদের মারকাযুল ইহসান, মারকাযুল ইহসান আমাদের মারকাযুল ইহসান।